নাই। আজরাইল আসিবে কবে জানা নাই। আজরাইল যেদিন তোমারে আসিবে, হাজার মানুষ কান্দিলে ও না ফিরিবে। হাজার মানুষ কাঁদিলে না ফিরিবে। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, হায় রে হায়, আব্বা আমাদের এতিম করে চলে যায়। আব্বা আমাদের এতিম করে চলে যায়। সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে কলিজা। এ বন্ধুরা, দুনিয়ার ভিতরে মানুষের আগমন করার সিরিয়াল আছে, কিন্তু বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। আগে দাদা হয়, তারপরে বাপ, তারপরে সন্তান, তারপরে নাতি, কিন্তু কার আগে কে দুনিয়ার থেকে চলে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আমার আল্লাহ রাসূল বলেন, এরে উম্মতেরা রে, একটু গরম দেখলে তোমরা হাঁপায় ওঠো, একটু শীত দেখলে তোমরা ক্লান্ত হয়ে যাও, কাতর হয়ে যাও। গরমের দিনে মানুষ মরলেও কবরে রাখবে, শীতের দিনে মরলেও তারে কবরের মধ্যেই দিয়ে দিবে। এই জন্য সামান্য একটু গরম, সামান্য একটু শীত দেখে তোমরা কাতর হয়েও না। জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব এর চাইতে আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি মারাত্মক। আল্লাহ রাসূল বলেন, এই দুনিয়ার ভিতরে যে গরমটা পড়ে, এই গরমটা জাহান্নামের কোটি ভাগের এক ভাগও নয়। এই দুনিয়ার মধ্যে যে শীত পড়ে, এই শীতটা জাহান্নামের আযাবের এক কোটি ভাগের এক ভাগও নয়। এই জন্য আমার ভাইরা, যদি আমরা জানতে পারতাম বুঝতে পারতাম না যে জাহান্নামের মধ্যে এরকম ভয়ঙ্কর আযাব, কবরের ভিতরে মারাত্মক আযাব। আল্লাহ রাসূল বলছেন, কবরে যে আযাব হয় এই জিনিসটা যদি তোমরা বুঝতা, তোমরা যদি দেখতা, তাহলে তোমার আব্বা, তোমার আম্মা, মরহুম যারা মরে গেছে তাদের জন্য তোমরা না কেঁদে তোমরা নিজের জন্য কাঁদতে। ওদের জন্য কাঁদতে না, নিজের জন্য কাঁদতে না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, বিশ্ববিখ্যাত আল্লাহ একজন ওলি বান্দা, বুজুর্গ বান্দা ছিলেন, নাম ছিল তার বাহলুল পাগল। বাহলুল, এই বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহির দরবারে মাঝে মাঝে আসা যাওয়া করত। একদিন বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাইয়া বসে আছে। এবার বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দিয়ে বলতেছে, খাদেম, আবার একটু পানি দাও, আমার পানির পিপাসা লাগছে, একটু পানি খাওয়াও। খাদেম এক গ্লাস পানি আইনা দিছে। বাদশাহ হারুন যখন পানিটুকু মুখের কাছে নিছে, বাহলুল পাগল ডাক দিয়ে বলে, বাদশাহ নামদার, পানি পান করার আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন জানার আছে, আমার প্রশ্নের জবাব দিয়া তারপরে পানি পান করবে। বাদশাহ কয়, তোমার আবার কিসের প্রশ্ন, কি তোমার প্রশ্ন বলো? হে বাদশাহ নামদার, মনে করেন এমন একটা ভয়ঙ্কর মরুভূমিতে আপনি আছেন, যেই মরুভূমির ভিতরে কোন ধরনের পানির কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, কোনো পানির ব্যবস্থা নাই। আপনার এমন গভীর পানির পিপাসা লেগেছে, ওই পানির পিপাসার কারণে আপনার বুকের ছাতি ফেটে যাচ্ছে। আপনি বলেন তো দেখি, ওই সময় এক গ্লাস পানির জন্য আপনি কি ত্যাগ স্বীকার করতে রাজি হবেন? বাদশা ডাকতে বলেন, ওই মুহূর্তে আমি আমার এক গ্লাস পানি পাওয়ার জন্য আমার রাজত্বের অর্ধেক পর্যন্ত দিয়া দিতে রাজি আছি। তাই না? দিতে হবো, ঠিক আছে, কাম পানি খাবি। বাদশা পানি খাইছে। খাওয়ার পরে বাহলুল পাগল আবার ফিরে গেছে। এ বাদশা আমরা পানি খাইয়া শেষ করছেন, পানি পান করা শেষ করে দিয়েছেন। এবার আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন ছিল, ও বাদশা নামদার, এই যে পানি আপনার পেটের মধ্যে ঢুকছে, এই পানিটা আপনার পেটের মধ্যে ঢুইকা মনে করেন স্ট্রাইক করছে, আর বাইরে বানাও, আপনার প্রস্রাব হচ্ছে না দুই তিন দিন ধরে, পেশাবের থলি ফুলে গেছে, ব্যথায় টনটন করতেছে, কিন্তু আপনার পেশাব হচ্ছে না। এই পানি, এক গ্লাস পানি আপনার ভিতর থেকে বের করার জন্য আপনি কি ত্যাগ স্বীকার করতে রাজি আছেন বলুন দেখি। বাদশা ডাক দিয়ে বলে, ওই এক গ্লাস পানি আমার ভিতর থেকে বের করার জন্য আমি আমার পুরা রাজত্ব দিয়া দিতে রাজি আছি। এবার বাহলুল পাগল ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আপনি এত বড় রাষ্ট্রের বাদশা, সুতরাং বোঝা গেল আপনার এই বাদশাহীর মূল্য মাত্র এক গ্লাস পানি। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার বাহাদুরির মূল্য এক গ্লাস পানির চাইতে বেশি নয়, ঠিক কিনা জোরে কোন? এ মুসলমান, এই বাহলুল পাগল, ওনার অভ্যাস ছিল উনি গোরস্থানে শুয়ে থাকতো, গোরস্থানে বৈশা বৈশা আবল তাবল বকতো, মানুষকে ডাক দিয়া বলতো, মাটির দেশে পারি আমার, মাটির তলে ঘর, মাটির উপর আছে যারা সবাই আমার পর, মাটির উপরে আছে যারা সবাই আমার পর। বাদশাহ হারুন রশিদ একদিন এই বাহলুল পাগলরে নিয়ে গেছে বাজার কিনতে। বাজার কিনে সদাই পাগলের হাতে দিয়ে বলছে, এই সদাইগুলা আমার বাড়িতে পৌঁছে দিয়ে আমি পরে আসে। সন্ধ্যাবেলায় বাদশাহ রাস্তা দিয়ে আসতেছে, রাজদরবারের অদূরেই গোরস্থান, রাস্তার পাশে। ওই গোরস্থানে বসে বসে বাহলুল পাগল ব্যাগ লইয়া ডাকতেছে, সদাই নিয়ে যায় গো, বাদশাহ সদাই কিনা দিছে, নিয়ে যায়। কার ডাকতেছে? গোরস্থানে। বাদশাহ ধমক মারছে, এ পাগল, তোমাকে মানুষ এমনি এমনি পাগল বলে না, এইখানে বসে বসে তুমি কেন ডাকতেছো? এখানকার কে শুনবে আমার ডাক? আমি তোমাকে বাড়িতে নিয়ে যাইতে বলছি সদাই। পাগল ডাকতে বলে, আপনি আমাকে বাড়িতে সদাই নিয়ে যাইতে বলছেন, আমি চিন্তা করে দেখলাম এই গোরস্থান হলো আপনার আসল বাড়ি। এটা তো আপনার আসল বাড়ি, রাজদরবার আপনার আসল বাড়ি নয়, রাজদরবার আপনার আসল বাড়ি নয়, আপনার গোরস্থান হলো আসল বাড়ি। বাদশা ডাক দেখো, গোরস্থান আমার আসল বাড়ি কেমনে হইল? পাগল ডাকতে বলে, আপনার আগে আপনার দরবারে বাদশাহী কে করতো? কয় আমার আব্বা। কোথায় আছে সে? কয় এইখানে গোরস্থানে। তার আগে বাদশাহী কে করতো? বাদশা ডাকতে বলে, আমার দাদা।
কয় আপনার দাদা এখন কোথায় আছে? বলে যে আমার দাদা এখন এই গোরস্থানের কোন একটা ঘরে শুয়ে রয়েছে, আমার মা এই গোরস্থানে শুয়ে আছে। পাগল ডাকতে বলে, বাদশা আপনার ইন্তেকালের পরে আপনি কোথায় যাবেন? কয় এই গোরস্থানে আমার একটা বাড়ি, এইখানে আমার একটা কবর হবে। এবার পাগল কান্দে আর বলে, বাদশা এ তাহলে আপনি বলে বলেন, ভালো করে বুঝে বলেন, আপনার আসল বাড়ি কোনটা? এবার বাদশার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দিয়ে কয় ঠিক বলেছ, আমার আসল বাড়ি হলো এই গোরস্থান। এই গোরস্থান আমার আসল বাড়ি, আমার তো আর কোনো বাড়ি নেই, দেখতেছি না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, এমন মানুষ বহুত দেখছি, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, অনেক সম্পত্তির মালিক, কিন্তু মরার পরে মাটি কই দিব এমন একটু জায়গা কিনে নাই। আছে না? গোরস্থানের চিন্তা কেউ করে না। বেশিরভাগ মানুষ গুরুর চিন্তা করে না। গোরস্থান করে কি হবে, আমি মরার পরে আমাকে রাখবে, এরকম ফিকির কয়জনে করে? কথা কন। এই জন্য আল্লাহ এক আল্লাহর এক বান্দা বলে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক। ঠিক কিনা বলেন?
ঠিক।
এবার বাহলুল পাগলকে বাদশা ডাক দিয়া কয়, বাহলুল জাযাকাল্লাহ কে চশমাম বাজ কর দি, জাযাকাল্লাহ কে চশমাম বাজ কর দি, মোরা বাজানে যা হাম রাজ কর দি, মোরা বাজানে যা হাম রাজ কর দি। তোমাকে ধন্যবাদ, তুমি আমার অন্তরের চক্ষু খুইলা দিছ। আমি কোনদিন চিন্তা করে দেখি নাই এই গোরস্থান যে আমার আসল বাড়ি। আমি এভাবে কোনদিন ভাবি নাই। আরেকটা কথা আছে, दिल से जो बात निकलती है असर रखती है, पर नहीं मगर ताकते परवाज रखती है। অন্তর থেকে যে কথাটা বের হয় ওই কথাটা আরেকজনের অন্তরে গিয়া ধাক্কা লাগে। কথা কোন ঠিক কিনা? আর মুখ দিয়া যে কথা শুধু আসে, অন্তরের কোনো সম্পর্ক নাই, এই কথা আরেকজনের কানে দিয়া ঢুইকা আরেক কান দিয়া বের হইয়া যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য কাউকে উপদেশ দিতে হলে, কাউকে নসিহত করতে হলে দিল থেকে করবা, অন্তর থেকে কথা বলবেন, তাহলে দেখবেন তার কথাটা তার অন্তরে গিয়ে আঘাত লাগবে। বাহলুল পাগল যখন বাদশারে বলছে, বাদশার অন্তরের ভিতরে যায় কথাগুলা ধাক্কা লাগছে। এবার বাহলুল পাগলকে বাদশা ডাক দিয়ে বলে, বাহলুল তুমি আমার মনটা খুশি করে দিয়েছো, তুমি আমারে কিছু বলো, আমার কাছে কিছু আবদার করো, আমি তোমারে একটা হাদিয়া দিতে চাই। আমগর যদি মেম্বার চেয়ারম্যানে কিছু কয়, কোনদিন যদি কয় যে আপনারে হাদিয়া দিবার চাই, কি নিবেন কই? ওরে বাবা রে বাবা, হ্যার মতো বাহাদুর আর কার আছে? হ্যাঁ, মেম্বার যদি কয় কি চাই, চেয়ারম্যান যদি বলে, এমপি সাহেব যদি বলে আপনি কি চান, কো আকাশের চান পাইরা দে, কথা কই না কেন? এবার বাহলুল পাগল ডাকতে বলে, তুমি একজন ফকির, আমি একজন ফকির, তুমি যার কাছ থেকে চায়া নিবা আমিও তার কাছ থেকে চাই নিতে পারি, তোমার কাছে আমার কিছু দরকার নাই। আল্লাহু আকবার বলেন, আরো আল্লাহু আকবার। কারণ এই তো আসল পাগল, এই বাহলুল তো দুনিয়ার পাগল না, এই বাহলুল তো জাতের পাগল। এই তুলনায় আমরা সকলেই এক একটা পাগল। কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ চেয়ারের পাগল, কেউ পদের পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, সকলেই পাগল। কথা কেন কেন? কথা ঠিক না? ওই যে একজনে গান বানাইছে না, কি জানি পাগলের মেলা একটা গান আছে না, হরেক রকম পাগল দিয়া সাজাইছে, এরকম একটা গান আছে না, সবাই পাগল, ভালো মানুষ কটা দেখেন। আমাদের সাইডে যারা অরিজিনাল পাগল, আমাদের চেহারা ভালো, কারণ ওগর এইটুকু ঢাকুই না কাপড়ে লগরা কিছুই লাগে না। কথা ঠিক কিনা? পাগল, দুনিয়ার পাগল যারা, যারা আসলেই মাতাল, মস্তিষ্ক বিকৃত, বুদ্ধি প্রতিবন্ধী যারা, তারা কোনোদিন কারোর ক্ষতি করে? কথা বলেন, কারোর মাথায় বাড়ি দেয়, কারোর জমিন দখল দেয়, কারো হক নষ্ট করে? আমরা এগুলো করি কি না? জমিন বেদখল নেই, পরের হক ছোট করে, গরিব দুঃখী এতিম অসহায়দের সম্পদ আত্মসাৎ করে, লুণ্ঠন করে, এমন নেতা আছে না নাই? জনগণের সামনে দেয় আবার তারা কি সাজে? দানবীর সাজে, ত্রাতা সাজে, ত্রাতা। আমরা ত্রাতা না, আর আমরা তাদের মন ভুলানো কথায় পাগল হয়ে যাই। কথা ঠিক না? রাগ হইতেছেন আপনারা? এইভাবে যদি কিছুক্ষণ সময় আলোচনা করি চলবে না ইনশাল্লাহ? বেশি রাত হবে না ইনশাল্লাহ, কালকে তো সব আছে। আমার ভাইয়েরা, বাদশা ডাকতে বলে, বাহলুল, একটা জিনিস চাও, আমার দিতে মনে চাইছে, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমার দিব। বাহলুল পাগল ডাক দিয়ে কয়, যদি দিতে চান তিনটা জিনিস আমি আপনার কাছে চাই। কয়টা? তিনটা।
এক নম্বর, আপনি আমারে বলেন আমি কবে মরব, কখন মরব, এই কথাটা আপনি আমারে বইলা দেবেন, এটা আমি আপনার কাছে চাই। বাদশা পারবো নি বা কবে মরবো? কথা কন না কেন? কেউ পারবে কে কবে মরবে বলতে? কেউ জানে? কেউ জানে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন বলেন, প্রতিটা মানুষের জন্য প্রতিটা মানুষের জন্য একটা নির্দিষ্ট সময় আছে। ওই সময়টা যখন আসবে এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। যার সময় যখন আসার তখনই আসবে, কিন্তু কখন আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না। রব্বুল আলামিন বলেন, ও পয়গাম্বর, দুনিয়ার তামাম মানুষকে আপনি বলে দিন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, নবী, দুনিয়ার মানুষদেরকে আপনি বলে দিন, তোমরা যেখানেই যাও না কেন, মৃত্যুর হাত থেকে যতই পালায়া যাও, মৃত্যু তোমাদের সামনে গিয়া হাজির হয়ে যাবে, তোমাদের সাথে মোলাকাত করবে, তোমাদের সামনে যাবে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। জোরে বল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানেই তোমরা যাও, যেখানেই যাও না কেন, মৃত্যু তোমাদেরকে ধরবেই ধরবেই। কথা কার? আরেক আয়াতে আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ।
যেখানেই হও না কেন, যেখানেই যাও না কেন, যেখানেই থাকো না কেন, আল্লাহ তোমাদের সব সবাইকে এক জায়গায় জমা করবেন, এক জায়গায় একত্রিত করবেন, এক জায়গায় নিয়ে আসবেন, একখানে নিয়ে আসবো আল্লাহ। আর এক আয়াতের মধ্যে আমার আল্লাহ সূরা তাগাবুনের মধ্যে বয়ান করেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। ওই দিন কথা চিন্তা করো, ওই দিনের কথা ভেবে দেখো, যেই দিন আল্লাহ তোমাদের সবাইকে এক জায়গায় জমা করবে। কথা কার? জোরে বলেন কার? আরেক আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, তোমাদের সবাইকে রব্বুল আলামিন এক জায়গায় জমা করবেন। কেমনে জমা করবেন? আল্লাহ বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ইসরাফিল সিংহার মধ্যে যখন ফুৎকার দিবে, সিংহার মধ্যে যখন ফু দেওয়া হবে, ওয়ানুফিখা ফিস-সূরি, সিংহার মধ্যে ফু দেওয়া হবে, ফাইযা হুম, তখন তারা সকলেই সবাই মিনাল আজদাসি আই মিনাল কুবুরি, কবর থেকে ইলা রব্বিহিম ইয়ানসিলুন, দৌড়াইয়া দৌড়াইয়া ওইটা রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে। কার কথা? আরো জোরে বলেন কার কথা? আমার বন্ধুরা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মোটমাট তিনবার সিংহার মধ্যে ফু দিব। কয়বার? তিনবার সিংহার মধ্যে ফু দিবে। এই তিনবারের ফুটা তিনটা টাইম, কিন্তু ওই টাইমটা কখন এটা দুনিয়ার কেউ তো জানেই না, ইসরাফিলও জানে না। ওরে ফু দেওয়ার জন্য আল্লাহ দায়িত্ব দিছে ঠিক, সিংহা দিয়া দিছে, কিন্তু ও নিজেও জানে না কবে ফু দেওয়া লাগবে। আল্লাহ রসুল বলেন, তাফসীরে তাবারি শরীফের মধ্যে আসছে হাদিস, আল্লাহর পয়গম্বর বয়ান করেন, হঠাৎ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে হুকুম দিবেন, ইয়া সাহিবাস সুর উনফুখ ফি সুরিকা আউওয়ালা। আমরা তো মনে করি ইসরাফিল একবার সিংহে ফু দেবেন, তাই না? কথা কইন না কেন? অনেকে কিন্তু এটাই ভাবতো, ইসরাফিল যেদিন সিংহে ফু দেব কিয়ামত, এটাই তো আসলে না।
প্রথম যখন ইসরাফিল সিংহার মধ্যে ফু দিবেন, আল্লাহ হুকুম দিবেন, তোমার সিংহার মধ্যে প্রথম ফুটা দিয়ে দাও হে সিংহাওয়ালা। বলার সঙ্গে সঙ্গে ফায়ানফুখু ফি সুরিহি, তার সিংহার মধ্যে তিনি ফু লাগাই দিবেন। এই ফুটাকে হাদিসের পরিভাষায় বলা হয়েছে নাফখাতুল ফাজাই, সব কিছুকে স্তব্ধ বানিয়ে দেওয়ার ফু, একদম বেহুশ বানিয়ে দেওয়ার ফুৎকার। আল্লাহর নবী বলেন, ওই ফুয়ের আওয়াজ পাইয়া তামাম পৃথিবীর সমস্ত মানুষজন, জিন্নাত, সমস্ত মাখলুকাত সবগুলো একদম স্তব্ধ হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। তাদের কানের ভিতরে আওয়াজটা ঢুইকা তাদের মস্তিষ্কের মধ্যে এমন অবস্থায় পড়বে, সকলের মস্তিষ্ক ক্রিয়া করা বন্ধ করে দিবে, একদম বেহুশ হয়ে সবগুলো পড়ে থাকবে। রসুল বলছেন, এই অবস্থায় কয়দিন যাবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ ছাড়া। এরপরে আল্লাহ তাআলা হঠাৎ করে একটা রহমতের বাতাস চালু করে দিবেন। এই বাতাসের ফলে সব মাখলুকাত আবার হুঁশ ফিরে পাবে, আবার স্বাভাবিক জীবন যাপন চলতে, জীবন যাত্রা শুরু হবে, সব আবার স্বাভাবিক চলবে। এরপরে হঠাৎ একদিন আল্লাহ তাআলা সিংহাওয়ালাকে ডাক দিয়ে বলবেন, গে সিংহাওয়ালা, তুমি তোমার সিংহার মধ্যে দুই নম্বর ফুটা লাগায় দাও। এই ফুটার নাম হলো নাফকাতুল মাউতি, নাফকাতুল ফানা, সবকিছু ধ্বংস করে দেওয়ার ফু, তামাম মাখলুকাত মৃত্যুর কোলে ঢলে পড়ে দেওয়ার ফু, সবকিছু তামাম মাখলুকাত মৃত্যুর কোলে ঢলে পড়বে। আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, পাহাড়গুলা ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।